আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক ফলো দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওগুলো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমার অনুরোধ, একটু সাবস্ক্রাইব করবেন। আপনার কাছে, আপনাদের সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করে বলতেছি, দেশে এবং বিদেশে যে যেখানে থাকেন না কেন, পরিচিত এবং অপরিচিত সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসার অভিনন্দন জানাই। যারা আমাকে চিনেন, আপনাদের কথাগুলো একসাথে বসি, একসাথে কথা বলছি, কত কথা কিছু আলাপ আলোচনা করছি, সে কথাগুলো মনে পড়ে। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আর যারা অপরিচিত দেশে আসেন এবং দেশের বাহিরে আসেন, আপনাদের সবাইকে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, নিরাপদে রাখুক, সুস্থভাবে রাখুক। সারা বিশ্বতে দেশের পরিস্থিতি আপনারা দেখতেছেন কি অবস্থা, শুধু আমাদের দেশে না, আমি মনে করি সারা বিশ্বতে এরকম চলতেছে। কারণ দুই হাজার চব্বিশ সাল থেকে বেশি ভয়াবহ যাচ্ছে। কারণ দুই হাজার চব্বিশ সালটা ছিল শনির বছর, আর পঁচিশ সালটা হচ্ছে মঙ্গলের বছর, মঙ্গলের সংখ্যা, বৃহস্পতি রাজা। কিন্তু সারা পৃথিবীতে মানব জাতি হয়েছে বারোটা রাশি মাত্র। বারোটা রাশির মধ্যে আমি মনে করব সব রাশি খারাপ যাচ্ছে।
প্রচুর মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে এবং হবে, কারণ একদিকে হচ্ছে শনি সাড়ে সাতি, শনি বক্রী, শনি রাহু যোগ, পঞ্চগ্রহ বান, কাল সর্পযোগ, গ্রহ মার্গী হয়ে গেছে। বিনা কারণে মানুষ অনেক কষ্ট পাবে, অনেক কষ্ট করবে, বিনা কারণে মানুষ শত্রু লাগবে সবাই। আর যারা গুপ্ত শত্রু এবং প্রকাশ্য শত্রু, যারা শত্রুতামি করে কিন্তু ওদের পিছিয়ে আরও শত্রু আছে প্রচুর। এই জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, আপনারা কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা এগুলো করবেন না, কারণ শনি এগুলো পছন্দ করে না, রাহু এগুলো পছন্দ করে না। আপনারা যদি এগুলো করেন, আবার বিনা কারণে যদি আপনার ওটা কি আপনি আপনি নিজের কাউকে কারোর সাথে শত্রুতামি করেন, গুপ্ত শত্রু করেন, প্রকাশ্য শত্রু করেন, হিংসা করেন বা নিন্দা করেন বা সমালোচনা করেন, আপনাদেরও বিপদ আসবে। কারণ শনি এবং রাহু এগুলো পছন্দ করে না। শনি, রাহু, মঙ্গল এগুলো মোটে পছন্দ করে না। আপনারা যারা যেরকম কষ্ট দিবেন ঠিক তার সেই আরও একশো গুণ কাউকে কষ্ট দিচ্ছেন, হয়তো তিনশো গুণ আপনারা কষ্ট পাবেন। কারণ শনি এবং রাহু এবং কেতু এবং মঙ্গল এগুলো মোটে পছন্দ করে না। ওরা চায় মানুষ সৎভাবে চলুক, যে যেমনি এসে তেমনি চলুক, কিন্তু ওদেরকে হিংসা করবে না, যার প্রতিফল সেই পাবে। শনি, রাহু, কেতু, মঙ্গল এগুলো পছন্দ করে না। কারণ বিনা কারণে আপনারা যদি কারোর সাথে শত্রুতামি করেন, কাউকে যদি আপনারা একশো পার্সেন্ট আপনাকে ক্ষতি করতে চান, কষ্ট দেন, তার কিন্তু অধিক তিনশো পার্সেন্ট আপনারা পাল্টা সে ক্ষতিটা হবে। আপনারা বুঝতে পারতেছেন না কি পারতেছেন না সেটা আমি জানি না, হয়তো যদি বুঝতে পারতেন আজকে এসব হিংসা, নিন্দা, শত্রুতা এগুলো থাকতো না। বুঝতে পারেন না, হয়তো করেন, বুঝিয়েও করেন, না বুঝিয়েও করেন। তো এই জন্য কারো সাথে শত্রুতা না করে নিজের ব্যবসা দিকে খেয়াল দেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল দেন, নিজের গাড়ি বাড়ির প্রতি খেয়াল রাখেন, নিজের ব্যবসা বাণিজ্য কেমনে বাড়াবেন সেদিকে খেয়াল দেন। আপনারা কারো সাথে এইসব শত্রুতামি না করে, তাহলে আপনাদেরও ভালো হবে। পৃথিবীতে যতই প্রাণী আছে সর্বশ্রেষ্ঠ জীব হয়েছে মানব। তবে মাটির দেহ মাটিতে রাখতে হবে, আজ না হয় কাল। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, ভিডিও দিতেছি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
আমরা সবাই সাড়ে তিন হাত মাটির নিচে যাইতে হবে। হয়তো এই ভিডিওগুলো হয়তো থাকবে স্মৃতি হয়ে, দেখা হতেও পারে না হতে পারে। ঠিক সেরকম যারা আমাকে চিনেন, দেখছেন, আমার সামনে আইসেন, একসাথে নাস্তা খাইছি, চা খাইছি, কথা বলছি, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বসি ভাত খাইছি, আজকে অনেক বছর দেখা। তাহলে তখন আমি ছিলাম কিরকম আপনারা বলেন, আমার স্বাস্থ্য তখন কিরকম ছিল আপনারা বলেন, তাহলে এখন আমার স্বাস্থ্য কিরকম হইল? সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা গুলো না করাটাই সবসাথে উত্তম। বিনা কারণে কারো সাথে শত্রুতা করতে গেলে হয়তো নিজের ঘরেরও ক্ষতি হইতে পারে, নিজের ছেলে মেয়ের উপরে ক্ষতি হইতে পারে, নিজের ক্ষতি হইতে পারে। নিজে যদি ক্ষতি হলে তো তাহলে পুরো ফ্যামিলির একটা পুরো শেষ। আমি চাই না কারোর ক্ষতি হোক, আমি দোয়া করি সবাইকে। আমি চাই না কারোর বুক খালি হোক, আমি চাই সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক, ওনার হেফাজতে রাখুক। তো ঠিক আছে, আমি তো প্রতিটি মুহূর্তে বলি আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব এবং চেষ্টা করি, কিন্তু দুঃখের বিষয় আমি পারি না। আমার আগের মতো কোনো বল শক্তি নাই, চারিদিকে আমার রোগ ব্যায়ামে ঘিরে ধরছে। যেমন চাইছিলাম গত আঠাশ তারিখে কয়েকটা ভিডিও দেব, কিন্তু পারি নাই। রাস্তাঘাটে যেগুলো ভিডিও করছিলাম ভিডিওগুলো ভালো হয় নাই, এই জন্য ওগুলো আমি দিই নাই। তো আপনারা আমাকে দোয়া করবেন আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি, ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে পারি, আর যে কোনো কিছু আমি আপনাদের কাছে শেয়ার করি আমার। আর আমার ভিডিওগুলো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। না টেনে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন। সবাইকে আমি হাত জোর করে অনুরোধ করে বলছি। তো ঠিক আছে, আর কি আর বলবো, আগামীতে আবার দেখা হবে, কথা হবে, আরও বিভিন্ন ভিডিও দিয়ে চেষ্টা করব। সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। হাসি মুখে ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন, সতর্কভাবে থাকবেন।